নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো?
ନା ଯାଏ ପୁନି ତାର ମା କହିଲା ତୁନି ଇଟା ଦୁଆରୁ ବୋଲିକି ଇଟା ଦୁଆରୁ ବୋଲଲା ତୁନି ଡଙ୍ଗା ଖେଲାତେ ନା ଯା ବୋଲିକି କହିଲା।
Welcome back to our channel Annoda vlog. তো বন্ধুরা, আজকে এসেছি সকাল সকাল শাড়ি বিক্রি করতে। তোমরা তো সবাই জানো যে আমি শাড়ি বিক্রি করি। তো আজকে আবার বস্তিতে এসেছি। তো তোমরা দেখো আমার বিজনেস, মানে আমি কি করি সেটাই।
ବାପା ବୋଲି ଶନିବାର ଡଙ୍ଗା
রোদ এখানে প্রচণ্ড রোদ, তো সেই জন্যই মাথায় আর কি ঘোমটা দিয়ে আছি, নাহলে এরা সবাই বলছে যে ভিডিও বানাচ্ছি কেন, এদেরকে মানে বোঝানো কষ্ট। তবুও বললাম যে আমার জন্য, তো তোমরা তো জানোই সেটা। তো দেখো আমার আমি কি করি। ব্লাউজ তো নাই আছে।
ଭିଡିଓ ଆର୍ ବନାଇଛ
হয়, মুই ভিডিও বানাই দিয়েছি
କାହିଁକି ଓ ଏତ୍କି ବିକଲି ବୋଲି
নাই। এটা আমার ইয়ে ব্লগ, তোমরা জানবো নাই সেটা ব্লগ বানাইবার।
ଏ ସେଠି
দেখো শাড়ি, দেখো শাড়ি বেচতে এসছি বন্ধুরা, দেখো বস্তিতে এই যে দেখো কোনটা নেওয়া, দেখো শাড়ি ভালো আছে বৌদি।
ସବୁ ଭଲ ଅଛି। ଏଟାର ସେ ରଙ୍ଗଟା ଦେବେ। କୋନ ରଙ୍ଗଟା କେନେ ରଙ୍ଗ ସେ ଗୋଟେ ଅଲଗା କୋନଟା ଏ ଦେଖା ରଙ୍ଗଟା ଏଟା ରଙ୍ଗଟା
একটা কাটি দিতে হলে কি আমি দেখাইতাম পুরো।
ନାଇଁ ଖୋଲା ନାଇଁ ବେ ଦିଦି। ଏତ୍କି ବେଟବো ଆରି ରଖିଦିଅ ବେଟା, ସେ ସେଠି ଦୁଇଟା ଗୋଟେ ଧରବେ ଦୁଇଟା ଗୋଟେ। ଏଟା କୋନଟା ଏଟା ବି ଶାଢ଼ୀ କମାଅ ଟିକେ ଟିକେ ଫେର ବାସ କାଇ କୋହାଇଟା
দশ এগারো হাত।
ଆଇଲାନି ବେ ଆର ଟିକେ ବୋଲୁନି ଆରି ସେ ଆରି ଆଚ୍ଛା ବେଟା ଧରା
কারে গুরু?
সতীগুড়া ড্যাম সাইড, এই যে দেখো ড্যাম সাইডে এসেছিলাম আজকে। ওই যে ড্যামের বাঁধ, আগের তো ভালো ভালো থেকে ভিডিও করি না, তো এইখানে অনেকটাই বিক্রি করলাম। এখন আবার রাস্তাতে বেরিয়ে পড়েছি, সামনে আরো একটা দুটো বস্তি আছে, সেইখানেই যাব। তো সাথে থাকো বন্ধুরা।
ତିନିଶହ ଲେଖା। এই দেখো, প্যাকেট শাড়ি ତିନିଶହ ପଚାଶ, এটা ତିନିଶହ ତିନିଶହ। ଏ শাড়ি ভিতরে নাই কি?
ଦୁଇଟା।
হ্যাঁ, নাই, আর আছে এ শাড়ি ভিতরে।
ଏଟା ଏଟା।
ମୁଁ আগে ফার্স্ট କହିଦେବି, ନହେଲେ তুই জিনিস। এর ভিতরে ব্লাউজ কালার, এটা ডিজাইন কালার। এইটা। পয়সা নাই রে, ধান কাটবা তাই পয়সা নাই। ও
ବ୍ଲାଉଜ।
মাঝে মাঝে বন্ধ করবি, মাঝে মাঝে অন করবি। এইদিকে দেখো ছোট ছোট দুটো বাচ্চা কি সুন্দর। এ বাবু দেখো কি সুন্দর দাঁড়িয়ে আছে। তোমার নাম কি?
দীপক।
দীপক।
হুম।
বাবালে কি হয়েছে? ইয়ে কান্দু কান্দু। তো এইখানে অনেকটাই বিক্রি করলাম, এখন আবার রাস্তাতে বেরিয়ে পড়েছি। সামনে আরো একটা দুটো বস্তি আছে, সেইখানেই যাব। তো সাথে থাকো বন্ধুরা। এই দেখো ড্যাম সাইডের বাঁধ কত সুন্দর দেখতে। এদিকে পাহাড় পর্বত কত সুন্দর, কেবল কেবল রোদ্দুর উঠছে। এই যে দেখো সূর্য কই বাবা। এদিকে রাস্তাটা একটু খারাপ।
একটা ভেড়াতে বাচ্চা দেশে দেখো কিরম করতেছে। এদিকে সবাই ধান বাছতেছে, প্যাকেট প্যাকেট ধান। আয় বসবো গাড়িতে। তো বন্ধুরা এই যে দেখো আর একটা বস্তিতে চলে এসেছি। এদের ঘরে লোক আছে কিনা জানি না। দেখো আদিবাসীকে ঘর কত সুন্দর, কি সুন্দর রং দিয়ে লেপে পুছে রেখেছে। আজকাল আর আদিবাসী আদিবাসী নেই, সবাই বাঙালি হয়ে গেছে। তো দেখি কেউ আছে কি না। নাই কেউ, সব ঘরে দরজা দেওয়া। কাটার সময় তো এই নটা হইলেই সবাই ঘর থেকে বেরিয়ে যায় ধান কাটতে, সেই জন্য না পাওয়া যায় না। আর অনেকটা সকালবেলাও আসা হয় না। তবুও আজকে অনেকটাই মানে ভালো ব্যাপার হয়েছে, ভালোই বিক্রি করেছি, সেটা আমার মুখ দেখলেই তোমরা জানতে পারছো। তো চলো দেখি আর একটু আগে গিয়ে কি হয়। এর ঘরগুলো একটু দেখে নিই, এইদিকে কাকিরা আছে কিনা। আদিবাসী মানে আদিবাসী বউরা সবাইকে কাকি বলে ডাকি, কাকি বললেই ওদের ভালো লাগে শুনতে। দেখা যাক কেউ আছে কিনা। এই ঘরেও কেউ নেই, এইদিকেও নাই, হয়তো কেউ নেই এখন। এখন টাইম সাড়ে নটা দশটা বেজে গেছে, সেই জন্য সবার ঘরে তালা মারা। দেখো এখন আর বস্তিতে লোক পাওয়া যাবে না, সবার ঘরে তালা মারে দিয়েছে। এই দেখো প্রতিটা ঘরে তালা লাগানো, কি করা যাবে বলো আদিবাসী বস্তিতে। এই হলো আমার জীবনযাপন। আমি শাড়ি ব্যবসা করি, এরকম বস্তিতে ঘুরে ঘুরে আমি ব্যাপার করি, ভালো লাগে আমার এগুলো করতে। তো চলো দেখা যাক আর একটু সামনে গিয়ে কি হয়। যাওয়া লাগবে না স্যার, না বিটিরা নাই, সবাই চলে গেছে। দেখো বস্তিতে কোনো একটা লেডিস নেই, লেডিস পুরো ফাঁকা, সব ধান কাটতে চলে গেছে। তো আজকে সকাল ছটা সাড়ে ছটার সময় বেরিয়েছিলাম, তো তিন চারটে গ্রাম আমি অলরেডি ঘুরে ফেলেছি, তো সেগুলো আর তোমাদের সঙ্গে দেখানো হয়নি। সবাই ধান কাটছে।
বন্ধুরা এইদিকে দেখো ইলেকট্রিক অফিস, এইখানে আমার ভাই চাকরি করে। তো এইখানে একদিন আসবো আসবো তো মোটে আসাই হচ্ছে না, তোমাদের সঙ্গে একদিন এসে পুরোটাই শেয়ার করব। দেখো যতটুকু আমি দেখাতে পারছি বাইরে দিয়ে ততটুকুই দেখাচ্ছি। দেখো দেখতে পাচ্ছ এখানে আগে আর পরে একদিন আসবো, আমার বোন যখন বাড়িতে আসবে তখন একদিন এসে তোমাদের সঙ্গে আমার ভাইয়ের অফিসটা পুরো শেয়ার করব। তো সেটা দেখতে হলে আমার পরের ভিডিও দেখতে হবে। তো বন্ধুরা আজকের ব্যাপার খারাপ হয়নি, মোটামুটি হয়েছে, ভালোই হয়েছে। তো এখন যাচ্ছি বাড়িতে, আর এখন আর বস্তিতে লোক পাওয়া যাবে না, সেটা তোমাদেরকে দেখালাম। এখন সবাই কামে চলে গেছে। তো এরপরে আবার মানে কাল পরশু আবার যখন আমি আসবো তখন তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক। চলো। আজকে খালি রাস্তা রাস্তা, কোন জায়গা দিয়ে কোন জায়গা যাচ্ছি সেই রাস্তা। তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে এসেছি, সকাল সকালই হয়ে গেছে। তো এখন একটু খাওয়া দাওয়া করব, তারপরে তো সারাদিন আছে, সাথে থাকো, দেখো আমরা কি করি।